কমিশন কার্যকরী ততক্ষণ করতে পারবে না যতক্ষণ না সংশ্লিষ্ট রাজ্য সরকার চাই এটা রাজ্য সরকারের জুডিস যে রাজ্য সরকার কি করবে কি করবে না যে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক হামে একটি ভিড়ু কাপুরুষ দল যা জানা যাচ্ছে যে পূজোর পরেই গোটা রাজ্য জুড়ে শুরু হতে পারে এসআইআর সব রাজ্যকে এসআইআর প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে বলা হচ্ছে 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে এবং কমিশনই নির্দেশ দিয়েছে কি বলবেন না না কমিশন নির্দেশ দিতে পারে কমিশন কার্যকরী ততক্ষণ করতে পারবে না যতক্ষণ না সংশ্লিষ্ট রাজ্য সরকার চাই এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয় রাজ্য সরকার কি করবে না করবে সেটা নিশ্চিতভাবে আগামী দিন আমরা সকলে দেখতে পাবো যেহেতু এটা প্রশাসনিক বিষয় এবং এর সাথে দল সেভাবে সম্পৃক্ত নয় এটা একটা সরকারি ব্যাপার সেই জন্য আমার মনে হয় যে আমাদের অপেক্ষা করা উচিত আগে নির্বাচন কমিশন মৌখিকভাবে বলেছে আগে নির্বাচন কমিশন নোটিফিকেশন জারি করুক তারপর পশ্চিমবঙ্গ সরকার কি করবে না করবে সেটা তো পরে দেখা যাবে ধরতো বন্ধুpadStartে তো করে এই রাজ্যে কোনো এসআই হবে না আমি তো বললাম এটা রাজ্য সরকারের জুরিসডিকশন যে রাজ্য সরকার কি করবে কি করবে না রাজ্য সরকার নির্বাচন কমিশনের সাথে কতটা সহযোগিতা করবে আর কতটা নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপির রাজনীতি এখানে আছে সেটা রাজ্য সরকার বাংলার মানুষের কাছে কিভাবে তুলে ধরবে সেটা তো ভবিষ্যৎ বলবে এই প্রশ্নের উত্তরগুলো ভবিষ্যতের গর্ভে আছে কিন্তু আমরা এটুকু বলছি যে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে একটি ভিড়ু কাপুরুষ দল এই জন্য তারা সম্মুখ সমরে গণতান্ত্রিক আন্দোলন না করে তারা কখনো নির্বাচন কমিশন কখনো ভারতীয় সেনা জওয়ান এদেরকে শ্রীখণ্ডি করে বিরোধী রাজনৈতিক দলগুলোকে স্তব্ধ করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস সেই রাজনৈতিক দল যারা এই ধর্মতলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ দিনের সেই অনশন এটা তো ঐতিহাসিক এটা ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে নজির একশো বছর পরে ভারতবর্ষের ইতিহাস যখন লেখা হবে সেখানে মমতা এবং সেই কেন্দ্র করে এই ধর্মতলার বুকে যে ছাব্বিশ দিনের অনশন সেটা লেখা থাকবে স্বাভাবিকভাবেই এসআইআর কে কেন্দ্র করে এর ভবিষ্যৎ কি সেটা পরবর্তীতে নিশ্চিতভাবে এর উত্তরটা ভবিষ্যতের গর্ভে আছে আমরা অপেক্ষা করব